হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের পরদিন ভিডিওটা করছি, যেহেতু ঈদ আমি শ্বশুর বাড়িতেই করেছিলাম। তারপরে বাবার বাড়ি আসছি, আসার পরে ছাদে উঠছি, ছাদে উঠে দেখছি এরকম সুন্দর সুন্দর সবজি হয়েছে, যে টাটকা টাটকা ফ্রেশ সবজি, যেটা আমি অনেক বেশি পছন্দ করি। আর সবজি এবং শাকের ভিতরে যদি কোনো পছন্দের কিছু থাকে সেটা হচ্ছে পুঁই শাক। পুঁই শাক ছোটো ছোটো টবই পুঁই শাকগুলো এত সুন্দর হয়েছে। এই ছোট ছোট টবের মধ্যে পুঁই শাক, আবার এই যে মিচুরিও কিন্তু হয়েছে দেখা যাচ্ছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর এই আমাদের ছাদ বাগানের ছোট্ট ছোট যে সবজিগুলো আছে, চেষ্টা করেছে আমার বাবা সব কিছু লাগানোর জন্য, যে ছাদ থেকে যে ফ্রেশ কিছু হবে সেগুলো খাবার জন্য। আর এখানে এই যে করলা গাছে করলা ধরেছে, আর কি উস্তে, যে দেশি উস্তেগুলা সেটাই। তারপরে এই যে এখানে আসছি বেগুন, বেগুনটা কেবল ধরছে ছোট ছোট বেগুন গাছে ফুলও এসেছে, যেগুলো আমাকে অনেক বেশি মুগ্ধ করে। তারপরে আমি চলে যাচ্ছি এই সাইডে। এখানে যে আম গাছ, আম গাছে আসলে আমের পরিমাণটা অনেক কম এসেছে, এই গাছটাতে কিন্তু আম খুবই কম এসছে। আর সামনে যে একটা গাছ আছে ওটাতে কিন্তু একটু আসছে, এর আর এটাতে একদমই আম নাই। আর এই যে এই সাইডে আবারও আছে বেগুন গাছ, তো ছোট ছোট ফুল ধরেছে, আবার ছোট বেগুনও ধরেছে। এই যে অনেক ছোট ছোট কিন্তু বেগুন কেবল ধরছে আর কি। যাই হোক, বাসায় যে যেটাই হোক, চার পাঁচটা হোক আর যেটাই হোক, নিজের হাতে তৈরি ফ্রেশ জিনিস খেতার কিন্তু একটা মজাই আলাদা। আর এই যে লেবু গাছের যা লেবু ধরেছে, বাবারে বাবা, অনেক পরিমাণ, যতগুলো না পাতা আছে পাতার থেকে গাছের লেবুর পরিমাণ বেশি। যেহেতু লেবুগুলো ছোট ছোট কেবল ধরেছে, সো এই জন্য কিন্তু সেভাবে বোঝা যাচ্ছে না। তারপরে এই লেবু গাছের এই সাইডে আরও ছিল পুঁই শাক, পুঁই শাকগুলো অনেক সুন্দর সতেজ হয়েছে। আমি একটু চেষ্টা করছি লেবুগুলো বোঝানোর জন্য। এই যে পাতার মধ্যে কিন্তু সবগুলাই লেবু, যেগুলো একটু বড় হলে বোঝা যাবে, যেহেতু এখনও সবুজ আছে, অনেক ছোট আছে, পাতার সঙ্গে মিশে গেছে, ওই জন্য কিন্তু একটু কম বোঝা যাচ্ছে। তারপরে এই যে আমি হচ্ছে এই সাইডটা একটু ভিডিও করে দেখাচ্ছি। আসলে অনেক ভালো লাগে এই ফ্রেশ ফ্রেশ সবজিগুলো খেতে, বাসায় নিজের হাতে তৈরি অল্প কয়টা হোক তারপরও কিন্তু ফ্রেশ জিনিস খাওয়া যায়। আর এই যে এই সাইডে যে আম গাছ আছে, এই গাছটাতে বেশ পরিমাণে আম এসছে। এই গাছের আম কিন্তু ওই যে কী আম বলে, তিলে বোম্বাই নাকি এরকম কিছু, এই আমটা খেতে অনেক বেশি মজা। আর অনেক এই যে আমি একটু দেখাচ্ছি, যে পরিমাণে আম ধরে সেই পরিমাণে কিন্তু আম ধরে নাই। যাই হোক, যতটুকু এসছে সেটাই আলহামদুলিল্লাহ।